নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব কম উপকরণে কম সময় তৈরি ধুন্দুল আলুর ঝাল মিষ্টির রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা রুটি বা ভাত দুইয়ের সাথেই পরিবেশন করতে পারেন। আর আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই একটা কড়াই একদম কমানো আঁচে বসিয়ে নিয়ে এর মধ্যে প্রায় আড়াই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি তিল। আমি এখানে সাদা তিলের ব্যবহার করেছি। এই তিলটাকে দু মিনিটের মতো মাঝারি আঁচে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে তিলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর তিলটা ভাজতে দিয়ে কিন্তু সামনে দাঁড়িয়ে থেকেই রোস্ট করে নিতে হবে এটাকে, না হলে কিন্তু এটা পুড়েও যেতে পারে। তো এখানে আমাদের তিলটা যখন ভাজা হয়ে গেছে তখন আঁচটা বন্ধ করে দিয়ে এর মধ্যে এক চা চামচের মতো কালো সর্ষে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই দুটোকে অল্প জল ব্যবহার করে একটা ফাইন পেস্ট রেডি করে নেব। আরেকদিকে কড়াইতে আমি আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এই রান্নাটা যারা নিরামিষভাবে করতে চান তারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে করবেন। এখানে আমি প্রায় তিনটের মতো কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর প্রায় চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন কুচি দিয়েছি। এই সব কিছুকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো এটা মাঝারি আঁচে ভেজে নিতে হবে। তারপরের মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে চৌকো আকারে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমরা এখন এর মধ্যে নুন হলুদ কিছুই দেব না। এটা এই সময় ঢাকা দিয়ে মাঝারি আঁচে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। আর ধুন্দুল বা ঝিঙ্গে এই যখন আমরা রান্না করি তখন এগুলো রান্না হতে কিন্তু খুব কম সময় লাগে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমাদের ধুন্দুল দিতে হবে। আর ধুন্দুলটা কাটার পর কিন্তু জল দিয়ে ধুয়ে বা জলে রাখতে যাবেন না, তাহলে কিন্তু রান্নায় অনেকটা জল উঠবে। সবসময় ধুন্দুলটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এগুলোকে যেরম টুকরোয় কেটে নিতে চান সেইভাবে কেটে নিতে হবে। তো এখানে ধুন্দুল আর আলুটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতো নুন। আর এই রান্নায় কিন্তু নুন আমাদের একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু ধুন্দুলটা নরম হয়ে যাওয়ার পর অনেকটাই কমে যায়, তাই এখানে নুন কিন্তু বুঝে দিতে হবে। মানে যতটা পরিমাণে আমরা নুন দিই রান্নায় তার হাফ পরিমাণে এখানে নুন দিতে হবে। নুনটা দেওয়ার পর সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এটা ঢাকা দিয়ে আরও তিন মিনিটের মতো আমরা মাঝারি আঁচে রান্না করে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন ধুন্দুলটা অনেকটা কমে গেছে। এই সময় আমরা চেক করে নেব যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা এখন আধ সেদ্ধ হয়ে গেছে। আলুটা যতক্ষণ ভালোভাবে সেদ্ধ হবে না ততক্ষণ কিন্তু এটা ঢাকা দিয়ে আমাদের রান্না করতে হবে। এবার এর মধ্যে যে তিল আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যেই মিক্সার জারের মধ্যে এটা বেটেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে জারটা ভালো করে পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু খুব বেশি জলের ব্যবহার করা যাবে না। যারা একটু আমার মতন গ্রেভি রেখে খেতে চান তারাই এরকম পরিমাণে জল দেবেন, কারণ এই ধুন্দুলের থেকে কিন্তু কিছুটা পরিমাণে জল ওঠে, তাতেই এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও তিন মিনিটের মতো আমাদের মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে আলু আর ধুন্দুল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই রান্নায় একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি স্বাদটা বেশ ভালো লাগে, তবে যারা পছন্দ করেন না এটা বাদ দিয়েও করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গাওয়া ঘি। এই ঘিটা না দিলেও চলে, তবে ঘিটা দিলে কিন্তু একটা আলাদা রকম স্বাদ হয়, দিয়ে দেখতে পারেন। তো ঘিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমরা আঁচটা বন্ধ করে দেব। আমি এটুকু গ্রেভি রেখে আঁচটা বন্ধ করে দেব। তবে যারা আরেকটু টানিয়ে নিতে চান তারা আরও দু মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেবেন। তাহলে দেখলেন কত কম উপকরণে কম সময়ে এরম একটি সুস্বাদু রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।